কি হয়?
সাদা হয়।
C H L D Y A সাদা। আমি এখন কোবামু।
কোবাবেন?
হুম।
কোবা?
K H L B A Y M O.
কোবামু। ও কোবা উবার নাম করলেন না, ভালোই। দরবার নাম করেন সে ইংলিশে?
হ্যাঁ,
দরবার নাম করো ইংলিশে।
D H Y R O.
দরো
হ্যাঁ, ধরো
ভালোই তো। বানান তো কোনোটা আপনার মিট যায় না,
M A Y S miss, G A Y A যায়, এন ও ওয়াই এ।
না মিট যায় না।
হ্যাঁ,
আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিকার আছে, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। মাত্র এক মিনিটের ভিডিও কেউ মিস করবেন না। যারা ঘর দিবেন, নতুন বাড়ি তৈরি করবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ। আর রাজমিস্ত্রি ভাইদের একটা কথা বলি, দেখেন এই রাজমিস্ত্রি ভাইয়েরা কাজ একটা ভুল করছে। ভুল করার কারণে দেখেন আমাদের কত পরিশ্রম হইতাছে এবং কত ধুলা উঠতাছে, ময়লা উঠতাছে। ওস্তাদে একদম পিছিয়ে গেছে, সবকিছু একবারে শেষ, কাপড় চোপড় যত যা আছে। দেখেন এটা একটা ওয়াল সেট ঘর, ঘরে যে দন্না লাগামু, এই দন্নার যে ফুকাম রাখা লাগবো, এই রাজমিস্ত্রি ভাইয়েরা ফুকাম রাখে নাই। দেখেন তাদের একটা ভুল, ফুকাম রাখার না রাখা নাই, তার কারণে দেখেন এই যে আমাদের কত কষ্ট করে কাজ করতে হইতাছে, কত ময়লা টয়লা কত কিছু। রাজমিস্ত্রি ভাইয়ের একটা কথা বলি, এই ঘরের যে দন্না রাখা রাখতে হবে, এটা ফুকাম। এরপরে আপনারা যে যে জায়গায় কাজ করেন এরপরে ফুকাম রাইখা দিবেন, যাতে এরকম কষ্ট করে আমাদের আর কাজ না করতে হয়। দেখেন উস্তাদের কি অবস্থা, ধুলাবালি দেয় মাথা একবারে নষ্ট হয়ে গেছে গায়ে একদম খিস। সবার জন্য যারা ঘর দিবেন তারা ওই ভিডিও দেখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, আর আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য।
হ্যাঁ,
ওই যে বাড়ি
হ্যাঁ
এখন কে হাল্লার ভাই
এই ওই ওই সিংহেশ্বর নদী চাষা।
এত কাছে কে?